ফাতিমা আসলে দীর্ঘ সাত বছরের একটা গল্প ধ্রুবর যে জার্নিটা ছিল সেটা সাত বছর পরে একটা জায়গায় এসে আমরা শেষ করতে পেরেছি গল্পটা শুরুতে ছিল দাহকাল তখন গল্পটা একরকম ছিল কিন্তু পরে নানা কোভিড এবং আরও কিছু অর্থনৈতিক বিষয়টিসু সব কিছু মিলিয়ে যেটা হয়েছে যে তারপর গল্পটা ও আবার সাফল করেছে সাফল করার পর গল্পটাকে ভিন্নভাবে আবার রিশ্যুট করেছে কিছু জায়গা রিশ্যুট করে তারপর এটা ফাতিমা এসছে এবং একজন মেয়ের গল্প একজন মেয়ে যে হতে পারে আমার বোন আমার মা আবার স্ত্রী তাদের গল্প তার জীবনের গল্প তার সার্ভাইভালের গল্প হচ্ছে ফাতিমায় উঠে আসছে অবশ্যই এটা বিরাট অ্যাচিভমেন্ট আমাদের দেশের সিনেমার জন্য আমি তো খুবই আনন্দিত যে এটার সাথে আমি কোনো না কোনোভাবে যুক্ত থাকতে পেরেছি দেখে আর আমাদের ইয়াংরা এখন যে যেরকম সিনেমা করছেন বা তাদের ভাবনার জায়গাগুলো যেই জায়গায় গিয়ে পৌঁছেছে তাতে আমার বিশ্বাস আমাদের যদি হলগুলো আরও বাড়ে মানে আমি সিঙ্গেল স্ক্রিনের কথা বলছি সিনেপ্লেক্স তো আছেই সিঙ্গেল স্ক্রিন যদি আরও বাড়ে তাহলে হয়তো আমরা বিশ্ব দরবারে বাংলাদেশের সিনেমা নিয়ে আমরা হ্যাঁ জোর গলায় কথা বলতে পারবো যে হ্যাঁ এটা আমাদের সিনেমা এটা বাংলাদেশের সিনেমা গল্পটাই নিয়ে হয়েছে একজন নারী এই মিডিয়ায় আসার পর তার যে ধরনের সার্ভাইভালের মধ্যে দিয়ে যেতে হয় সেই বিষয়গুলোই উঠে এসছে এবং শতভাগ সত্য এই সিনেমার যে গল্পটা আছে বা আমরা যা দেখাতে চেয়েছি ধ্রুব হাসান ডিরেক্টর যা দেখাতে চেয়েছেন এবং আসলে এই ছোট ছোটো মানে ঝামেলাগুলোর মধ্যে দিয়েই তো একজন নারী বা মহিলা বা পুরুষ বলেন আপনি যে আর্টিস্ট আর্টিস্টকে তো অনেক ধরনের সার্ভাইভেলের মধ্যে দিয়ে যেতে হয় আমাদের পারসপেক্টিভে হয়েছে মেয়েদের অনেক বেশি অনেক রকম ক্রাইসিসের মধ্যে দিয়ে যেতে হয় সো আমার কাছে মনে হচ্ছে এই গল্পটাই উঠে এসছে এই ফতিমা সিনেমায় আপনার আমার চরিত্রটা নিয়ে আমি কিছু বলতে চাই না কারণ আমার চরিত্রটা স্ক্রিনে দেখতে হবে